আপনার ফোনে নিশ্চয়ই একটা WhatsApp রয়েছে। বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজনে আপনি সেই WhatsApp-এর মাধ্যমে অনেকের সাথে চ্যাট করে থাকেন। সেখানে কিছু কিছু চ্যাট এমন থাকে যেগুলোকে লুকিয়ে রাখা লাগে অথবা পাসওয়ার্ড দিয়ে লক করে রাখা লাগে, হাইড করে রাখা লাগে। কিন্তু অনেকে আছে যারা ফোন ধরলে বুঝতে পারে আপনি কিছু একটা লুকিয়ে রেখেছেন, হাইড করে রেখেছেন অথবা লক করে রেখেছেন। তবে আজকে WhatsApp-এর এমন একটা ট্রিক্স শিখিয়ে দিব যেভাবে আপনি হাইড করলে বা লক করলে কেউ কখনো বুঝতেই পারবে না, জানতেই পারবে না যে আপনি ফোনে কিছু লুকিয়ে রেখেছেন বা হাইড করে রেখেছেন। এটা এমন একটা লক যেটা কখনো শোই হবে না, মানে যে কেউ ফোনটা হাতে নেক, সে যত এক্সপার্টই হোক না কেন সে কিন্তু জানতে পারবে না যে আপনি ফোনের মধ্যে কিছু লুকিয়ে রেখেছেন, ফোনের মধ্যে কিছু লক করে রেখেছেন বা হাইড করে রেখেছেন। শুধুমাত্র আপনি একটা নির্দিষ্ট কোড দিলে তখনই সেটা ওপেন হবে বা শো হবে। সো এটা আপনি কীভাবে করবেন আসুন তাহলে স্ক্রিনে দেখিয়ে দিই। সো স্ক্রিনে চলে আসলাম, এখন দেখিয়ে দিব কীভাবে আপনি লকটি করবেন। এটা করার জন্য প্রথমে চলে যাবেন WhatsApp-এ। WhatsApp-এ আসার পরে এখানে যে মামুন ভাই লেখা আছে আমি এটাকে লক করতে চাই, সেটাতে চাপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পরে এখানে থ্রি ডটে টাচ করে দিব। তারপর এখান থেকে লক চ্যাটে, এখন এখানে লক সিস্টেম দেখাবে। আপনি চাইলে কিন্তু ফেস লক, প্যাটার্ন লক অথবা পাসওয়ার্ড দিয়ে লক করতে পারেন। আপনার ফোনে যে অপশন থাকে সেই অপশন দিয়ে আপনি লক করে নেবেন। সো আমি প্যাটার্ন দিয়ে লক করে নিলাম। লক করার পরে কিন্তু এখানে লকড চ্যাট কিন্তু চলে আসছে, তার মানে বোঝা যাচ্ছে এখানে কিছু আমি লক করে রেখেছি। যদি আমি WhatsApp থেকে বেরিয়ে যাই এবং আবার ঢুকি তাহলে দেখবো WhatsApp-এর লক চ্যাটটি নাই। কিন্তু যখন আমি এটাকে নিচের দিকে টান দিব তখনই কিন্তু লক চ্যাট লেখাটা দেখা যাবে। তার মানে এ থেকে বোঝা যায় আমি যে কিছু লক করে রেখেছি সেটা কিন্তু এখানে দেখা যায়। সো আমরা এটাতে চলে যাব। চলে যাওয়ার পরে আমরা পাসওয়ার্ড বা প্যাটার্ন দিয়ে ঢুকে যাব। চলে আসার পরে এখন হচ্ছে আমাদের মূল কাজ। এখন কোনো যে থ্রি ডট রয়েছে এখানে টাচ করে দিব। টাচ করার পরে চ্যাট লক সেটিংয়ে চলে যাব। এখান থেকে হাইড লক চ্যাটে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে আমরা ক্রিয়েট সিক্রেট কোডে ক্লিক করে দিব। এখানে আমাদের একটা কোড চাইবে। এই কোডটা কি হবে, আমরা যে কোনো কোড এখানে দিতে পারবো, কোনো নাম, কোনো নাম্বার, কোনো ওয়ার্ড, কোনো ইমোজিও দিতে পারবো। সো আমি ইমোজি দিয়ে করে দেখাচ্ছি। সো আমি এখান থেকে একটা লাভ এবং টিক ইমোজি নিয়ে নিলাম, নিয়ে নেক্সটে দিলাম। তারপরে আবার সেম কাজটি করব, এখানে আমি লাভ এবং টিক ইমোজি নিয়ে ডান করে দিব। সো কাজ হয়ে গেছে। এখন আমি এখান থেকে বেরিয়ে আসবো। এখন যদি আমি নিচে থেকে টান দেই এখানে কিন্তু চ্যাটলক দেখাচ্ছে না। আবার টান দিলাম, কিছু দেখাচ্ছে না। সো এখন কোনোভাবে আর চ্যাটলকটা বের করা যাবে না। এটা বের করার জন্য কি করতে হবে, এখানে যে সার্চ আছে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে এখানে লিখতে হবে সেই লাভ এবং টিক চিহ্নটি, তাহলে কিন্তু চ্যাট লকের অপশনে চলে আসছে। এখন কিন্তু আমি এখানে প্রবেশ করলে সেই চ্যাটটা কিন্তু পেয়ে যাব।